আপনি দেখছেন news Bengal twenty four YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা ষাটটি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। ইন্ডিয়া জোট সারা ভারতে থাকবে, বাংলায় একা লড়বে তৃণমূল, ভোটের আগে কড়া মমতা। চোখ চব্বিশে, তাই লোকসভা ভোটের আগে সংগঠন মজবুতে জোর। উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গায় কর্মীসভায় মমতা, সেখানেই কেন্দ্রকে কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সারা দেশে ইন্ডিয়া, তবে বাংলায় বিজেপিকে রুখতে পারে তৃণমূলই। দেগঙ্গার কর্মীসভা থেকে চ্যালেঞ্জ মমতার। জোটের সওয়ালে শান দিয়েও বাম জমানাকে খোঁচা তৃণমূল নেত্রীর। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এই জোট সারা ভারতে থাকবে, বাংলায় তৃণমূল কংগ্রেস লড়াই করবে, কারণ তৃণমূলই পারে বিজেপিকে শিক্ষা দিতে, বাংলা সারা ভারতকে পথ দেখাবে। বিজেপি আর সিপিএমকে ভোট নয়, তবে এই সারিতে কংগ্রেসকে আনলেন না নেত্রী। বছর ঘুরলেই লোকসভা নির্বাচন, সেদিকে লক্ষ্য রেখে জেলায় জেলায় কর্মসূচিতে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। মমতা বুঝিয়ে দিতে চেয়েছেন, সারা দেশে বিরোধী বিজেপি জোট ইন্ডিয়া যেমন লড়াই করছে তেমনই করবে, কিন্তু বাংলায় তৃণমূল একার শক্তিতেই বিজেপির বিরুদ্ধে লড়বে, অর্থাৎ বাংলার ভোটে জোট নয়। অন্যদিকে চাকলার কর্মীসভা থেকে কেন্দ্রকে অল আউট তোপ মমতার। সব বরাদ্দ বন্ধ করেছে, তবুও বাংলায় ঢালাও উন্নয়ন। ভোটের আগে বারবার এজেন্সির ভয় দেখায় বিজেপি ওয়াশিং মেশিন, বিরোধীরা সবাই চোর, প্রশ্নে সরব তৃণমূল নেত্রী। এমনকি সিএএ ইস্যুতেও তোপ দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেশের সবাই ভারতের নাগরিক, নয়তো রেশন কার্ড আধার কার্ড কিভাবে? চাকলার কর্মীসভা থেকে চাষাছোলা প্রশ্ন তৃণমূল নেত্রীর। মন্দির উদ্বোধনেও মতুয়া উন্নয়নের শান। তিনি বলেন, ঠাকুরবাড়ির উন্নয়ন আমরাই করিয়েছি, ভোট এলেই ওরা ঠাকুরবাড়িতে যায়, বড় বড় কথা বলে। প্রসঙ্গত, এদিন দেগঙ্গার কর্মী সভায় মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, নির্মল ঘোষকে চেয়ারম্যান করে তৈরি করা হচ্ছে নতুন কোর কমিটি। এতে থাকছেন শোভনদেব চট্টোপাধ্যায়, ব্রাত্য বসু, চন্দ্রিমা ভট্টাচার্য, রথীন ঘোষ, সুজিত বসু, নারায়ণ গোস্বামী, তাপস রায়, বীণা মণ্ডল, বিশ্বজিৎ দাস, নুরুল ইসলাম, মমতা বালা ঠাকুর, গোপাল শেঠ, সুরজিৎ বসু, সুকুমার মাহাতো, তাপস দাশগুপ্ত, গোবিন্দ দাস, রফিকুল ইসলাম সহ বেশ কয়েকজন। আবকি বার মোদী সরকার নয়, দু হাজার চব্বিশের লোকসভা ভোটে নতুন স্লোগান বিজেপির। দু হাজার চব্বিশের প্রথম থেকেই লোকসভা ভোটের তোড়জোড় শুরু করে দেবে সব রাজনৈতিক দল।
শাসক দলের অন্দরে সেই প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। দু হাজার চব্বিশ পড়ার আগেই লোকসভা ভোটের স্লোগান সামনে আনলো বিজেপি। এবার আর আপকি বার মোদী সরকার নয়, ফির আয়েগা মোদী স্লোগানকে সামনে রেখেই ভোটের ময়দানে নামবে বিজেপি। সেই স্লোগানের আনুষ্ঠানিক সূচনা করে দিল গেরুয়া শিবির। পাঁচ রাজ্যের বিধানসভা ভোটের পর এক কথায় কংগ্রেস মুক্ত উত্তর ভারত করে ফেলেছে বিজেপি। তার কোনো দ্বিধা তারা রাখতে চাইছেন না প্রচারে। তৃতীয়বারের জন্য যে ফের মোদী প্রধানমন্ত্রী হবেন, জনগণের কাছে সেই বার্তা পৌঁছে দিতেই নতুন এই স্লোগান সামনে এনেছে তারা। অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনের আগে এই স্লোগান প্রকাশ করার নেপথ্যে সুকৌশলী রাজনৈতিক সমীকরণ রয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহল। সামনেই অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন, আগামী বাইশে জানুয়ারি সেই ঐতিহাসিক ঘটনা ঘটতে চলেছে অযোধ্যায়। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে বিজেপির যে মেগা ইভেন্ট, এটাই সেটা আর আলাদা করে বলার অপেক্ষা রাখে না। আনুষ্ঠানিকভাবে হয়তো বিজেপি তার রাজনীতিকরণ করবে না, তবে কৌশলে সেই পথেই দু হাজার চব্বিশের লোকসভা ভোটের প্রচারের ভিত্তিপ্রস্তর রাখবে গেরুয়া শিবির। তার আগেই ফির আয়েগা মোদি সরকার স্লোগান তৈরি করে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করার মধ্যেই রয়েছে বিজেপির সুগঠিত পরিকল্পনা। হিন্দিতে সেই নতুন স্লোগানের ভিডিও প্রকাশ করেছে বিজেপি। তাতে বলা হয়েছে, রামজির ইচ্ছেতেই মোদি ফের আসবেন সরকারে। মোদি কোনো ব্যক্তি নন, তিনি ভারতের প্রতিনিধি। তিনি একশো চল্লিশ কোটি ভারতবাসীর আশা ভরসা। তাই আবার মোদি আসবেন, ফের মোদি আসবেন। ভিডিওতে প্রধানমন্ত্রী মোদির একাধিক ঐতিহাসিক কাজের উল্লেখ করা হয়েছে, যার প্রথমে রয়েছে অযোধ্যার রাম মন্দির তৈরি করা, তারপরে রয়েছে জম্মু কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা বাতিল করা এবং পাকিস্তানের সার্জিক্যাল স্ট্রাইক থেকে শুরু করে গোটা দেশে মোদির জমানায় সড়ক পরিবহনে উন্নয়ন, দেশবাসীর উন্নয়নে এবং প্রতিটি প্রতিশ্রুতি রক্ষায় মোদী সরকার যেভাবে কাজ করেছে তার জন্যই তিনি আবার ক্ষমতায় আসবেন বলে দাবি করা হয়েছে ওই ভিডিওতে। এদিকে জানা গিয়েছে, জানুয়ারি মাসেই নাকি লোকসভা ভোটের প্রার্থী ঘোষণা করবে বিজেপি। রাম মন্দিরের উদ্বোধনের আগেই এক প্রকার লোকসভা নির্বাচনের প্রচারের ঢাকে কাঠি পড়ে গেল। বিজেপি একমাত্র পার্টি যেখানে বুথ থেকে সর্বভারতীয় সভাপতি হয়। সুকান্তের উল্টো সুর দিলীপের। ইকো পার্কে মর্নিং ওয়াকে এসে সুকান্ত মজুমদারের মন্তব্যে প্রতিক্রিয়া জানালেন দিলীপ ঘোষ। সুকান্ত মজুমদার এদিন বলেন, আমাদের দলে কেউ উপরে উঠতে চাইলে তাকে পা ধরে নিচে নামানো হয়। যে প্রসঙ্গে দিলীপ ঘোষ বললেন, জানি না কোন পরিপ্রেক্ষিতে বলেছেন, কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টি একমাত্র পার্টি যেখানে বুথ থেকে সর্বভারতীয় সভাপতি হওয়া যায়। মাননীয় গডকরিজি, অমিত ভাই, নাড্ডাজি তারা এভাবেই উঠেছেন এবং সফলভাবে কাজ করছেন। যার মধ্যে যে যোগ্যতা আছে তাকে সেই অনুযায়ী কাজ করতে সুযোগ দেওয়া হয়। তাই উনি কি বলতে চেয়েছেন আমি সঠিকভাবে জানি না। পাশাপাশি রাজ্যে নতুন মুখ্য সচিব এবং ডিজি নিয়োগ করে তৃণমূল ঘর গোছালো কিনা সেই প্রসঙ্গে দিলীপ ঘোষ জানান, আমরা আশা করব নতুন বছর নতুনভাবে শুরু হবে, মানুষের যাতে অভিযোগের সুযোগ না থাকে, প্রশাসন পুলিশ মিলিয়ে যাতে সুশাসনের শুরু হয়, কাউকে যেন হাহাকার না করতে হয়। আমি তাদের সফল কার্যকালের জন্য শুভেচ্ছা জানাই। ঘর এমনি ভেঙে যাচ্ছে, গোছানোর কিছু নেই। যে সিস্টেম মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছেন তাতে কোনো যোগ্য অফিসারও কোনো ভালো কাজ করতে পারবেন না। ওনার স্বৈরতন্ত্রের ফলে কেউ ভালোভাবে কাজ করতে পারবে না। একই সঙ্গে ব্যারাকপুরে অর্জুন সিং ও সোমনাথ স্বামী অশান্তি এবং তার সমাধানে সুব্রত বক্সির ভূমিকা নিয়েও কটাক্ষ করেছেন দিলীপ। বলেন, টিএমসির ঝগড়া নতুন কিছু নয়। ওখানকার এসপি ওসি তৃণমূলের ঝগড়া মেটাতে বৈঠক করেন। আমাদের মেদিনীপুরে হয়েছে এমএলএর বাড়িতে এমন ঝামেলা, এসপি ওসিকে মিটমাট করাতে বসতে হয়েছে। এমন ঝামেলা যে শেষে তার বাড়ি ভেঙে দিয়ে চলে গেল। ভরসা নেই রাজ্য নেতৃত্বে, রণকৌশল সাজাতে বেসরকারি সংস্থা। বাংলায় লোকসভা ভোটের রণকৌশল ঠিক করতে রাজ্য নেতাদের উপর ভরসা করতে পারছে না বিজেপি। ভোট কৌশল নির্ধারণ করতে বেসরকারি সংস্থার সংগ্রহ করা তথ্যের উপর গুরুত্ব দিচ্ছে কেন্দ্রীয় নেতৃত্ব। সম্প্রতি ভিন রাজ্যের একটি বেসরকারি সংস্থাকে এ বিষয়ে নিয়োগ করেছে। সংস্থাটি বুথ স্তর থেকে বিভিন্ন তথ্য তুলে আনছে। সেই সব তথ্য ও রিপোর্টের উপর ভিত্তি করে ভোটের প্রার্থী বাছাই ও অন্যান্য কাজ শুরু করবে বিজেপি। জোন ভাগ করে সংস্থাটি ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে। কোনো এলাকায় দলের প্রতি কতটা আগ্রহ, বুথস্তরে প্রকৃত চেহারা কী এবং ঠিক কীভাবে তার উন্নতি সাধন সম্ভব, সেই সমস্ত কিছু রিপোর্টে উচ্চ নেতৃত্বকে জানাবে বেসরকারি সংস্থাটি। এর আগে রাজ্যে ভোট পরিচালনার ক্ষেত্রে আইপ্যাককে দায়িত্ব দিয়েছিল তৃণমূল কংগ্রেস। এবার লোকসভা ভোটের সেই পথে হাঁটছে বিজেপি। রাজ্য সফরে স্বরাষ্ট্রমন্ত্রী বিয়াল্লিশটি আসনের মধ্যে অন্তত পঁয়ত্রিশটি টার্গেট বেঁধে দিয়ে গেছে। সেই টার্গেট কতটা পূরণ হবে তা নিয়ে সন্দেহ রয়েছে খোদ রাজ্য বিজেপির অন্দরে। তবে এই প্রসঙ্গে বিজেপি নেতা দিলীপ ঘোষ জানিয়েছেন, আসলে অমিত শাহ এবার টার্গেটটা একটু উঁচুতে বেঁধে দিয়েছেন। গত লোকসভা ভোটে ছিল বাইশ, পাওয়া গিয়েছিল উনিশ, এবার পঁয়ত্রিশ। বিজেপি সূত্রে খবর, দু হাজার উনিশ সালে জেতা প্রার্থীদের অনেকেই জনপ্রিয়তা হারিয়েছেন, তারা এবার টিকিট নাও পেতে পারেন। যারা টিকিট পেতে পারেন তাদের নাম তুলে দেওয়া হয়েছে বেসরকারি সংস্থার হাতে। তারা সেই নামগুলি নিয়ে খোঁজ খবর করবেন। প্রকাশ্যে কেউ মুখ না খুললেও বর্তমানে দলের অন্দরে এটাই প্রধান আলোচ্য বিষয়।